আমাদের চাওয়া ছিল এক্সপার্ট পার্সন, যারা দেশ সম্বন্ধে জানে, যারা দেশের মানুষের পালস বুঝে, ওই ধরনের আসলে পালস বুঝার মতো কোনো উপদেষ্টা আমরা দেখি নাই।
এই ব্যর্থতার দায় নিয়ে সরকার যে জাতীয় নির্বাচনের রূপরেখা দিয়েছে, এ আমরা জোরালোভাবে গণঅভ্যুত্থানের পক্ষে শক্তি হিসেবে আমরা বলতে চাই।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচন ঘিরে তরুণরা কি ভাবছেন তা জানতে আমরা এসেছি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নির্বাচনীয় আসন ফেনী একে। প্রথম ভোটার হিসেবে তরুণরা কি ভাবছেন জানবো আমরা, জানাবো আপনাদের।
ধন্যবাদ আপনাকে। প্রথমবার ভোট দিতে পারা অনুভূতিটা সত্যি এক বিশেষ অনুভূতি। মনে হচ্ছে দেশের ভবিষ্যৎ সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় আমি আমার একটি ভূমিকা রাখতে পারবো। দেশের ভবিষ্যৎ নেতৃত্ব বেছে নেওয়ার সুযোগ, এটা যেমন আমার কাছে দায়িত্বের, তেমনই গর্বেরও বিষয়।
আমার মতে একজন সংসদ সদস্যকে সর্বপ্রথম উচ্চশিক্ষিত হতে হবে, পাশাপাশি এলাকার মানুষের যে সমস্যা সে সমস্যাকে তার নিজের সমস্যা মনে করে সমাধানে এগিয়ে আসতে হবে। এছাড়া তিনি যে দল থেকে নির্বাচিত হবেন, শুধু দলের নেতাকর্মীদের আস্থা অর্জন করলে হবে না, তৃণমূলের মানুষদের কি আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটিকে তাকে ফোকাস দিতে হবে। এছাড়া মৌলিক অধিকারের পাশাপাশি এলাকার শিক্ষা, স্বাস্থ্য, যুবকদের কর্মসংস্থান বৃদ্ধি, নারীদের ক্ষমতায়ন সহ নানান ধরনের সামাজিক কাজে তাকে যুক্ত থাকতে হবে।
ভোট দেওয়া মানুষের একটি গণতান্ত্রিক অধিকার। আমরা দেখেছি পূর্বে আমাদের এই যে অধিকার, গণতান্ত্রিক অধিকারটা ক্ষুণ্ণ করা হয়েছে। শেখ হাসিনা একটি ডামি নির্বাচন করেছে এবং ডামি প্রধানমন্ত্রী হয়েছেন। বর্তমান সময়ে যদি অবাধ একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া হয়, সেই প্রেক্ষে সেই সেই পরিপ্রেক্ষিতে প্রশাসন এবং সমস্ত রাজনৈতিক দলগুলো একত্র হয়ে আমাদের একটি সুস্থ নির্বাচন দিতে পারবেন। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি দেখছি, প্রশাসনে প্রশাসন ঠিকমতো কাজ করতেছে না। এই পরিপ্রেক্ষিতে নির্বাচন দিলে নির্বাচনটি নিরপেক্ষতা বজায় রাখবে বলে আমি মনে করছি না।
আমার এলাকায় নির্বাচিত এমপির কাছে আমার যে প্রত্যাশা থাকবে, তিনি এলাকার শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ এবং তরুণদের কর্মসংস্থান সৃষ্টি সহ সর্বক্ষেত্রে যেন ইতিবাচক পরিবর্তন নিয়ে আসেন এবং ব্যক্তি বা দলের স্বার্থে নয়, তিনি জনগণের স্বার্থেই কাজ করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তিনি মানুষের কথা শুনবেন, মানুষের পাশে থাকবেন এবং মানুষের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করবেন এবং সর্বক্ষেত্রেই জনগণের নির্বাচনের পরেও যাতে সম্পর্ক অটুট রাখে, এটাই আমার প্রত্যাশা থাকবে।
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে নতুন সরকারের কাছে আমাদের পররাষ্ট্রনীতি নিয়ে আশা আকাঙ্ক্ষা হলো, বাংলাদেশের পররাষ্ট্রনীতি হবে স্বাধীন, ভারসাম্যপূর্ণ এবং জাতীয় স্বার্থ নির্ভর। সবার সঙ্গেই বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। আমরা নতুন করে কোনো দেশের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হতে চাই না। বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি হবে সেটি হতে হবে অর্থনৈতিক কূটনীতিকে প্রাধান্য দিয়ে রপ্তানি বাণিজ্য সমৃদ্ধ করা এবং বিদেশি বিনিয়োগ এবং প্রবাসীদের স্বার্থ রক্ষা নিশ্চিত করতে হবে আমাদের।
রাষ্ট্রের যে এই যে সেক্টরগুলোতে সংস্কার করা প্রয়োজন বলে আমরা সাধারণ নাগরিক হিসেবে মনে করি, তার মধ্যে একটি হচ্ছে বিচার ব্যবস্থা। যে বিচার ব্যবস্থা জনসাধারণ এমনভাবে নমনীয় হতে হবে যাতে করে জনসাধারণের জন্য যেটা সহজ হয়, এবং এমনভাবে কঠোর হতে হবে যাতে করে একটা পক্ষ সেটা সুবিধা ভোগ করতে না পারে। তাছাড়া শিক্ষা এবং স্বাস্থ্যখাতে আমাদেরকে অবশ্যই সংস্কার করতে হবে। আর পাশাপাশি সবচেয়ে জরুরি যে আরেকটা বিষয় সেটি হচ্ছে আমাদেরকে নাগরিকের যে নিরাপত্তা এবং আইনি যে যে ব্যবস্থাটা সেটা নাগরিকের জন্য সচল রাখতে হবে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
দু হাজার চব্বিশে গণ অভ্যুত্থানে শহীদের রক্তের মধ্য দিয়ে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, এই অন্তর্বর্তী সরকার বিভিন্ন জায়গায় ব্যর্থ। এই ব্যর্থতার মধ্যে রয়েছে আসলে জুলাই শহীদ পরিবারের পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা নিশ্চিতকরণ এবং জুলাই হত্যাকাণ্ডের বিচারের ক্ষেত্রে সরকার ব্যর্থ। এই ব্যর্থতার দায় নিয়ে সরকার যে জাতীয় নির্বাচনের রূপরেখা দিয়েছে, এই আমরা জোরালোভাবে গণঅভ্যুত্থানের পক্ষে শক্তি হিসাবে আমরা বলতে চাই যে জুলাই জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন এবং এই জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে নতুন সরকার গঠিত হবে এবং এই নতুন সরকারের কাছে আমাদের দাবি থাকবে জুলাই শহীদ পরিবারের পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা নিশ্চিতকরণ এবং বিচারের ক্ষেত্রে সরকার সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এবং দেশের মৌলিক সংস্কারগুলো বাস্তবায়নের মাধ্যমে নতুন সরকার এবং নতুনভাবে রাষ্ট্র পরিচালনা করবে এবং তাদের প্রতি আমাদের এই দাবিগুলো যেন তারা সর্বাত্মকভাবে পূরণ করে, আমরা এই দাবি জানাই তাদের কাছে।
ভোট দেওয়া আমার মৌলিক অধিকার ও দায়িত্ব। আমি আমার নিজের বিবেক, বিশ্বাস ও দেশের চিন্তা থেকেই ভোট দিব। আমার ভোট আমি দিব, কাউকে অনুকরণ করে বা প্রভাবিত হয়ে নয়। কারণ সচেতন ভোটই পারে সঠিক নেতৃত্ব গড়তে এবং দেশকে এগিয়ে নিতে।
আমরা ডক্টর ইউনূস সরকার যখন এসেছেন, বাংলাদেশে দায়িত্ব নিয়েছেন, খুব বেশি খুশি হয়েছিলাম। ওনার আসলে কার্যক্রম নিয়ে যদি আমরা মূল্যায়ন করতে যাই, এক কথায় জগা খিচুড়ি একটি অবস্থা। কারণ উনি ওনার জায়গা থেকে, ওনার কাছ থেকে আমরা যে মুখ দিয়ে কথাগুলো শুনেছি, আমরা বিশেষ করে গত ঈদের যে ভাষণটি রমজানের ঈদের অসাধারণ লেগেছিল, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বিশেষ করে জুলাই বিপ্লব যে কারণে হয়েছিল, ওই বিপ্লবের লক্ষ্য উদ্দেশ্য সাধনের যে কাজগুলি, এটি আসলে আগায়নি। অর্থাৎ সংস্কার নিয়ে যে যতটুকু আমরা আশাবাদী ছিলাম ডক্টর ইউনূস করতে পারবে, গত চোদ্দ মাস সময় উনি পেয়েছিল, কিন্তু চোদ্দ মাসে আমরা সংস্কারের ছিটে ফোটো আমরা দেখিনি। এটা হচ্ছে একটি পার্ট। আর আমরা ভালো দিক যদি বলি, ভালো অবশ্যই একটা দিক আছে, তা হচ্ছে রাজনৈতিক যে ব্যক্তিবর্গ আছেন, আপনার রাজনৈতিক যে দলগুলো আছেন, ও দলগুলোর মধ্যে উনি ভালোই কম্বিনেশন করতে পারেন। উনি যখনই কল করেন রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেন এবং ওনার সাথে সহমর্মিতা সহমত পোষণ করেন, এটা আমরা দেখি, এটা আমাদের কাছে অবশ্যই ভালো লাগে। আর মন্দ দিক যদি বলেন, আসলে ডক্টর ইউনূস সরকার যে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন, এই উপদেষ্টা পরিষদটা এক কথায় এনজিও সরকার হয়ে গেছে। অর্থাৎ এই উপদেষ্টা প্যানেলে আমরা আমাদের চাওয়া ছিল এক্সপার্ট পার্সন, যারা দেশ সম্বন্ধে জানে, যারা দেশের মানুষের ফালস বুঝে, ওই ধরনের আসলে ফালস বোঝার মতো কোনো উপদেষ্টা আমরা দেখি নাই। এক দুজন উপদেষ্টা তো আমরা এমন দেখেছি, আমি যদি উপদেষ্টা হইতাম আমি এই করতাম ওই করতাম, বিভিন্ন কথা উনি বলেছে, কিন্তু হওয়ার পরে এখন আমরা দেখতে পাচ্ছি আসলে কথার সাথে কাজের কোনো মিল নেই। এক কথায় অদক্ষ একটা উপদেষ্টা প্যানেল ডক্টর ইউনূস সরকার গঠন করেছে, যার কারণে আমরা এই দিক দিয়ে যদি বলি টোটালি দেশ আশাহত হয়েছে।
আমি যদি এমপি নির্বাচিত হই, আমি আমার জেলার সকল উন্নয়নমূলক কাজগুলো করব। এর মধ্যে বন্যা নিয়ন্ত্রণের জন্য টেকসই বাঁধ নির্মাণ, নদী ও খাল খনন, শহরের পানি নিষ্কাশনের জন্য আধুনিক ড্রেনেজ ব্যবস্থা, তরুণ প্রজন্মের শক্তিকে কাজে লাগাতে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ডিজিটাল ল্যাব, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং প্রতিটি এলাকার মধ্যে খেলার মাঠ গড়ে তুলব, যেন আমাদের তরুণ প্রজন্ম প্রযুক্তি এবং শিক্ষাক্ষেত্রে এগিয়ে যেতে পারে, তারা খেলাধুলা এগিয়ে যেতে পারে, তারা যেন কিশোর গ্যাং এবং মাদক থেকে দূরে থাকতে পারে। ইতিপূর্বে আমরা দেখেছি যারা সংসদ সদস্য নির্বাচিত হতেন তারা নির্বাচন আগে যে প্রতিশ্রুতি দিতেন সেটা তারা মানতেন না, তারা নির্বাচনের পরে এলাকায় আসতেন না, জনগণ তাদের নাগাল পেতেন না। কিন্তু এই ক্ষেত্রে আমি সম্পূর্ণ ভিন্ন। আমি যদি নির্বাচিত হই তাহলে আমি আমার এখন যে প্রতিশ্রুতি দিচ্ছি সেটা আমি মেনে চলবো ইনশাল্লাহ। আমি আমার কথা কাজে প্রমাণ রাখবো। আমি আমার জেলাকে একটি আধুনিক এবং ডিজিটাল জেলায় পরিণত করব।
দর্শক, এতক্ষণ শুনছিলেন ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া নিয়ে গঠিত ফেনী এক আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে সহায়ক হবে এই প্রত্যাশায় জাহিদ রাজন, এনটিভি অনলাইন, ফেনী।